আমি এই জন্য বলছি, আমার বাংলাদেশে বিশ কোটি মানুষ, বিশ কোটি মানুষ হচ্ছে আপনার এক একটা অ্যাটম বোমের মতো। কারণ একজন লোক একে ফোর্টি সেভেন আপনার রাইফেল নিয়ে, অস্ত্র নিয়ে তাক করে আছে, তার সামনে আমি একটা কাঁচি নিয়ে আমি বসে আছি। আপনি আমার সাহসের লেভেলটা কখনো কোনো স্কেল আছে এটা মাপার জন্য? কোন স্কেল নাই আমার সাহসের লেভেল মাপার জন্য। তা আমাকে যদি মনে করে আমি দুর্বল, আমি ছোট, তাহলে ভুল করবে। যে আমাকে ওই স্কেলে মাপার চেষ্টা করবে সে সবচেয়ে বড় ভুল করবে। আমি মনে করি এখানে আমরা পাকিস্তানের আদর্শ নিব না, ভারতের আদর্শ নিব না, আমি চীনের আদর্শ নিব না, আমি আমেরিকার আদর্শ নিব না। আমি মনে করি বাংলাদেশের আদর্শকে নিয়ে, বাংলাদেশের আদর্শে আমাদেরকে রাষ্ট্র পরিচালনা করা উচিত। সেক্ষেত্রে আমাদেরকে কোনো রাষ্ট্র আমাদেরকে ব্যবহার করতে পারবে না। আমরা অনেকে ভয় পাই না, আমাদের বাংলাদেশে বিশ কোটি মানুষ আছে, এই বিশ কোটি মানুষ যদি আমরা এক একটা অ্যাটম বোম যদি আমরা গায়ে বেঁধে আমরা যদি আরেকজনের সামনে যাই, সে তো ভয়ে এমনিই পালাবে। আমরা তো ওইরকম সাহসী জাতি, বীরের জাতি। তাহলে আমরা আমাদেরকে ভয় দেখিয়ে আহ জুলুম করে আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না তো। ভারত দীর্ঘদিন ধরে চেষ্টা করেছে, দেখেন তার সেই তাবেদারি রাষ্ট্র ভারত শেখ হাসিনাকে আমরা তাড়িয়ে দিয়েছি, তাহলে কেউ আমাদেরকে পারবে না। এখন যদি ভারত, ভারতের সময় আসছে যে আমাদের মুসলমান ভাইদের সময় আসছে যে আমাদেরকে একটু আরো উন্নত চিন্তা করা, যে এই বাংলাদেশে মুসলমান ধর্মের পাশাপাশি অন্য ধর্মাবলম্বী ভাইরা যেমন আছে এবং বাঙালি জাতির পাশাপাশি অন্য জাতির ভাইরা যে বাংলাদেশে আছে, এটাকে স্বীকার করে নিয়ে আমরা বাংলাদেশি জাতীয়তাবাদে যদি আমরা এগিয়ে যেতে পারি, তাহলে কে আগে এসেছে, কে আগে এসেছে, কে পরে এসেছে, কিংবা কে আদিবাসী, কে উপজাতি, কে উপজাতি, এই নেরেটিভগুলো আমাদের মাঝে থাকবে না।
লাস্ট আমি একটা কথা বলতে ভাই, সেটা হচ্ছে তাহলে এটাই কি প্রমাণ করে যে আছে বাঙালির সাহস আছে, অস্ত্রের প্রয়োজন হয় না বাঙালি জিততে হলে?
হান্ড্রেড পার্সেন্ট আমরা বীর এবং সাহসী জাতি, আমরা প্রতিনিয়ত সংগ্রাম করে বেড়াই। ওবায়দুল কাদের যদিও বা উনি বলেছিলেন যে ভুল করে বা তুচ্ছ তাচ্ছিল্য করে যদি বলেছে, আমরা করোনাকে ভয় পাই না, আসলেই সত্য কথা। আমরা প্রতিনিয়ত ভাইরাস নিয়ে জীবনযাপন করি। আমাদের শরীরে যে ভাইরাস আছে, করোনা আমাদেরকে দেখে ভয়ে পালায়। তাহলে ভাই আমাদেরকে কিসে ভয় পাবা? আমরা প্রতিনিয়ত আমরা যুদ্ধ করে সংগ্রাম করে বাঁচি। যে আমি যদি বলি যে আপনার একাত্তরে যুদ্ধ করেছি, উনসত্তরে যুদ্ধ করেছি, আপনার আমরা এই চব্বিশে আমরা আন্দোলন করেছি, প্রতিনিয়ত আমরা সংগ্রাম করে বাঁচি। আমাদেরকে মৃত্যু ভয় দেখানো তো কোনো কারণ নাই। আমাদেরকে যে দেখাবে সেই বকার স্বর্গে বাস করছে।
ধন্যবাদ।
ছবি তুলতে ভাই একটা।